আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। রাবেয়া বেগম রান্নার কাজ প্রায় শেষ করে এনেছেন। তার আজকের আইটেমের নাম হায়দারি বিফ। বৃষ্টির দিনে fried rice with Haidari beef খেতে অসাধারণ লাগে। হায়দারি বিফ রান্না করতে হয় গরুর পাঁজরের গোস্ত দিয়ে। মিজান সাহেব এই খাবারটা পছন্দ করেন। রাবেয়া বেশ যত্ন নিয়ে স্বামীর জন্য হায়দারি বিফ রান্না করলেন। লবণ একটু বেশি হয়ে গিয়েছিল, দুটুকরো আলু ছেড়ে দিয়ে লবণটাকে কন্ট্রোল করে ফেললেন। হায়দারি বিফের চ্যাপ্টার শেষ, এখন ফ্রাইড রাইস রান্নার চ্যাপ্টার শুরু হয়েছে। নওশিন রাবেয়া বেগমের পেছনে এসে দাঁড়ালো। মেয়েকে দেখে রাবেয়া বললেন, তুই এসেছিস তাহলে? রাবেয়া আর কিছু জিজ্ঞাসা করার আগেই নওশিন বলল, মা জানো আজ কি হয়েছে? নওশিন ভেবেছিল রাবেয়া বলবেন, কি হয়েছে বল, থামলি কেন? তিনি কিছু বললেন না। চুলার আগুনটা নিভে গিয়েছিল, চুপচাপ সেটা জ্বালানোর চেষ্টা করলেন। নওশিন এক নাগাড়ে বলতে থাকলো, কলেজ থেকে বের হয়ে যেই না রিকশার জন্য দাঁড়িয়েছি, অমনি শুরু হয়ে গেল আকাশ ভাঙ্গা বৃষ্টি। কি যে অবস্থা মা, তুমি যদি দেখতে, ভিজে অবস্থা কাহিল হয়ে গেল আমার। তখন মিলি বলল, নওশিন আজ আর তোদের বাসায় যাওয়ার দরকার নাই, আমাদের বাসায় চল। বৃষ্টির মধ্যে দুই বান্ধবী মিলে চুটিয়ে গল্প করা যাবে। কি আর করব মা, বৃষ্টিও থামছে না, রিক্সাও পাচ্ছি না। আমি আর না করতে পারলাম না, চলে গেলাম মিলিদের বাসায়। মিলি এনে দিল এক গ্লাস গরম দুধ, আর ওর মা আমাকে দেখেই চুলায় ইলিশ খিচুড়ি বসিয়ে দিল। রাবেয়া বললেন, থাক, অনেক বকেছিস, মিলিকে নিয়ে আর মিথ্যা বলার দরকার নেই। তুই যে মিথ্যে বলছিস সেটা তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে। নওশিন অবাক হবার ভান করে বলল, মিথ্যে বলবো কেন, আশ্চর্য। রাবেয়া নরম গলায় বললেন, দুপুর থেকে তোর ফোন বন্ধ। তোর বাবা সন্ধ্যা থেকে এ পর্যন্ত 5-6 বার বাসায় ফোন করেছেন। তোকে ফোনে না পেয়ে বেচারা টেনশনের মধ্যে আছেন। তুই তো জানিস তোর বাবা টেনশন করতে পারে না, তার বুক ব্যথা করে, তবুও কেন তাকে টেনশন this? তোর কলেজ ছুটি হয় দুপুর 2টায়, এখন বাজে রাত 8টার উপরে। এতক্ষণ ছিলি কোথায় সত্যি করে বলতো? নওশিন বেশ চিন্তিত হয়ে পড়ল। কেউ কি ওকে সোহেলের সাথে ঘুরতে দেখে ফেলেছে? দেখে বাবাকে জানিয়ে দিয়েছে? কে জানে, নাও তো হতে পারে। মা হয়তো আন্দাজে ঢিল ছুটতে চাচ্ছে। নওশিন চিন্তিত ভাব গোপন করে মৃদু রাগ দেখিয়ে বলল, মা, তুমি আমাকে উকিলদের মতো জেরা করা শুরু করে দিলে কেন? আমি কি তোমার কাছে মিথ্যে বলছি? উকিলদের মতো জেরা করছি না, আমি আমার মতো করেই জেরা করছি। তুই বড় হয়েছিস, মা হিসেবে আমার তোকে নিয়ে ভাবনার যথেষ্ট কারণ রয়েছে। তোর বান্ধবী মিলি তোর ফোন বন্ধ পেয়ে বিকেলে আমার কাছে ফোন করে তোর খোঁজ করেছিল, অথচ তুই বলছিস তুই ওদের বাসায় ছিলিস। এখন তুই বল, জেরা করে আমি অন্যায়টা কি করেছি? নওশিন চুপ মেরে গেল। ওর আর কিছু বলার মুখ নেই, বলবেই বা কি করে? মিলি তো সব পুণ্ডু করে দিল। মিলিটা যে কি একটা বদের হাড্ডি, বেছে বেছে এই সময়টাতেই ওর কেন ফোন করা লাগবে? কাল কলেজে ওকে পেলেই হয়, ওর 12টা না বাজানো পর্যন্ত শান্তি নেই। মিজান সাহেব বাসায় ফিরলেন অনেক রাত করে। তার অফিসের সহকারী অ্যাকাউন্টেন্ট নজরুল সাহেব বিকেলে বাসার ফেরার পথে রোড অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন। তাকে হসপিটালে নেওয়া হয়েছে। মিজান সাহেব দেখতে গিয়েছিলেন। নজরুল সাহেবের অ্যাক্সিডেন্টটা গুরুতর, পায়ে প্রচন্ড আঘাত লেগেছে। রাস্তার পাশের গ্রিলের দোকানের রডের লম্বা টুকরো তার পায়ে ঢুকে গেছে। সম্ভবত পা কেটে বাদ দেওয়া হতে পারে। ডাক্তার বলেছেন আমরা অপারেশন করে দেখব, আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন গুরুতর কিছু না হয়, সবই আল্লাহর হাতে। ডাক্তার যখন বলেন সবাই আল্লাহর হাতে, তখন কলেজার পানি শুকিয়ে যায়। নজরুল সাহেবেরও কলেজার পানি শুকিয়ে গেল। তিনি তার পায়ের চেয়ে সংসার নিয়ে বেশি উদ্বিগ্ন। যদি কোনো কারণে পা কেটে বাদ দিতে হয় তাহলে সংসারের হাল কে ধরবে, এই নিয়ে তাকে চিন্তিত বলে মনে হলো। হসপিটালে নজরুল সাহেবের স্ত্রী কন্যা এসেছে। তারা রুমের এক কোনায় দাঁড়িয়ে আঁচলে মুখ লুকিয়ে কাঁদছে। নজরুল সাহেবের বড় ছেলে এসেছে আরো পরে। সেও বাবার পায়ের কাছে দাঁড়িয়ে কান্নাকাটি করছিল। সংসারের বড় ছেলেরা নাকি বোকা টাইপের হয়। নজরুল সাহেবের ছেলেটাকে মনে হলো শুধু বোকা না, বোকার জেনারেল ম্যানেজার জাতীয় কিছু। তার উচিত এই মুহূর্তে পরিবারের সবাইকে সান্ত্বনা দেওয়া। সে সান্ত্বনা ধারে কাছে দিয়েও যাচ্ছে না, নিজেই চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলছে। মিজান সাহেব বললেন, তুমি এইভাবে কান্নাকাটি করলে কিভাবে হবে? কান্না বন্ধ করে আল্লাহর কাছে সাহায্য কামনা করো, যেন তোমার বাবার পা তিনি হেফাজত করেন। মিজান সাহেবের এই কথায় ছেলের কান্না আরো দুই ধাপ বেড়ে গেল। মিজান সাহেব দেখলেন এ ছেলের সঙ্গে কথা বলা আর অরণ্যে রোদন একই জিনিস। মিজান সাহেব বুঝতে পারছিলেন না কার সঙ্গে কথা বলবেন। তিনি নজরুল সাহেবকে বললেন, আপনি অযথাই টেনশন করছেন, টাকা পয়সা নিয়ে ভাববেন না, টাকা পয়সা যা লাগে আমি দেব। এই হসপিটালের নিচতলায় এটিএম বুথ আছে, আমি এখনই নগদ কিছু টাকা হসপিটালের ক্যাশ কাউন্টারে জমা করে দিচ্ছি, ওরাই সব ব্যবস্থা করবে। আর আপনার এই বোকা ছেলেকে কাঁদতে নিষেধ করুন। ওর পড়াশোনা কত দূর? ওকে বলুন যেন কালকে বায়োডাটাটা নিয়ে আমার সঙ্গে দেখা করে, দেখি ওর চাকরি বাকরির কোনো ব্যবস্থা করা যায় কিনা। নজরুল সাহেব কিছুক্ষণ তার বসের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে ঝরঝর করে কেঁদে ফেলে বললেন, স্যার, আপনি আমার জন্য এত কিছু করছেন, এত টাকা পয়সা দিচ্ছেন, এই টাকা কিভাবে শোধ দেব বুঝতে পারছি না।
মিজান সাহেব বললেন, এইসব নিয়ে আপনার একদম ভাবার দরকার নেই, টাকা শোধ দিতে হবে না, আপনি সুস্থ হন, এটাই আমাদের সবার কাম্য। হসপিটালে ঝামেলা শেষ করে মিজান সাহেব যখন বাসায় পৌঁছালেন তখন বাজে রাত 11:30। রাবেয়া বেগম ভেবেছিলেন মেয়ের রাত করে বাসায় ফেরা নিয়ে ওর বাবা বাসায় ঢুকেই রাগারাগি শুরু করবেন। মিজান সাহেব রাগারাগির মধ্যে গেলেন না। বাথরুম থেকে অন্যান্য দিনের চেয়ে বেশ খানিকটা সময় বেশি লাগিয়ে গোসল সেরে ফ্রেশ হলেন। রাতের খাবার খেতে বসে হাসি হাসি মুখ নিয়ে স্ত্রীকে বললেন, ছেলে মেয়েরা খেয়ে ফেলেছে নাকি? ওদের দেখছি না যে। রাবেয়া বেগম বললেন, হামিম তাসনিয়া আরো আগেই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। নওশিন এখনো জেগে আছে কিনা জানি না। মিজান সাহেবকে বেশ আনন্দিত দেখে রাবেয়া বেগম কিছুটা অবাক হয়ে বললেন, কি ব্যাপার, আজ তোমাকে খুশি খুশি দেখাচ্ছে? খুশি খুশি দেখাবার খুব বড় একটা কারণ আছে। নওশিন এখানে থাকলে ভালো হতো, ওর সামনে সুখবরটা দেওয়া যেত। রাবেয়া বেগম উদ্বিগ্ন গলায় বললেন, সুখবর? সুখবর দিয়ে আর কি হবে? তোমার মেয়ে যা শুরু করেছে ওকে নিয়ে আর পারছি না। মেয়েকে নিয়ে আমি খুবই টেনশনে আছি। মিজান সাহেব বললেন, তোমার টেনশন দূর করার মতো সুখবরে নিয়ে এসেছি। বড় মসজিদের ইমাম সাহেব তোমার মেয়ের জন্য খুব ভালো একটা বিয়ের প্রস্তাব এনেছেন। প্রস্তাবটা মনে ধরার মতো। স্বামীর কথা শুনে রাহেলা বেগম উদ্বিগ্ন ভাব কিছুটা কমিয়ে দিয়ে বললেন, ছেলে কি করে? ছেলে আলেম, মুফতি। ও একটা ইসলামিক ইনস্টিটিউশনে পার্ট টাইম ক্লাস নেয়। ভালোই তো, নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে এবং এ ছেলের আরো একটা পরিচয় আছে। রাবেয়া বেগম বললেন, কি পরিচয়? ছেলে খুব ভালো একজন লেখক, দেখতে শুনতেও মাশাল্লাহ লাখে একজন। সম্মানিত হাজিরিন, আপনাদের মনে কি প্রশ্ন? এই লেখক কি সেই লেখক আহসানের কথা বলছে? তাহলে বাকি অংশটুকু শুনুন। পাত্রের বিবরণ শুনে রাবেয়া বেগম খুশি হলেন। তার উদ্বিগ্ন ভাব অনেকটা কমে গেলেও যতটুকু ছিল তা চোখে মুখে ফুটিয়ে তুলে বললেন, প্রস্তাব আমারও পছন্দ হয়েছে, কিন্তু। আবার কিন্তু কেন? তোমার মেয়ে এ ছেলে পছন্দ করবে কিনা বুঝতে পারছি না। মিজান সাহেব কপাল কুঁচকে বললেন, কেন পছন্দ কেন করবে না? এমন পাত্র তো ভাগ্যগুণে মিলে, তোমার মেয়ের তো ভাগ্য ভালো। রাবেয়া বললেন, ভাগ্য ভালো না খারাপ সে কথা বলছি না। নওশিনের চালচলন হাব ভাবে বোঝা যাচ্ছে সে দাড়ি টুপি হুজুর ছেলে এসব পছন্দ করবে না, তার পছন্দ আধুনিক মনমানসিকতার ছেলে। মিজান সাহেব অবাক হয়ে বললেন, এটা তুমি কি ধরনের কথা বললে রাবেয়া? হুজুর ছেলে হলেই তার মন মানসিকতায় আধুনিকতা থাকবে না, এ কেমন কথা? আধুনিকতা কি মাদ্রাসায় এডুকেটেড ছেলেরা কম বোঝে? রাবেয়া স্বামীর প্লেটে ভাত তুলে দিতে দিতে শান্ত গলায় বললেন, এটা তো তুমি আমি বুঝি, কিন্তু তোমার মেডিকেল কলেজ পড়ুয়া মেয়েকে কে বোঝাবে বলো? তুমি বোঝাবে। কলেজে পড়লেই দাড়ি টুপিওয়ালা ছেলে অপছন্দ করতে হবে, এর তো কোনো কারণ নেই, তাই না?
নওশিনের কলেজ থেকে দেরি করে বাড়ি ফেরা নিয়ে রাবেয়া কিছু বলতে চাচ্ছিলেন, কিন্তু স্বামীর মন মেজাজের প্রতি লক্ষ্য করে সেই কথা তুললেন না। তিনি স্বামীকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি টেনশন করো না, আমি মেয়েকে বুঝিয়ে বলবো। প্রস্তাবটা আমার খুবই পছন্দ হয়েছে। ছেলে লেখক শুনে আরো ভালো লাগছে। লেখকদের মন মানসিকতা হয় অসাধারণ মানের। প্রচ্ছন্ন মানসিকতা না থাকলে লেখক হওয়া মুশকিল। এই ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল বলেই মনে হচ্ছে। স্ত্রীর কথা শুনে মিজান সাহেব সান্ত্বনা পেলেন কিনা বোঝা গেল না। তিনি খাওয়ায় মন দিলেন। রাবেয়া বেগম স্বামীর প্লেটের দিকে তাকিয়ে বললেন, কি হলো, তুমি তো তেমন কিছুই নিলে না। গরুর মাংসের আইটেমটা ভালো হয়নি? তুমি তো এটা খুব পছন্দ করো। বৃষ্টির দিন দেখে তোমার জন্য রান্না করলাম। রান্না মনে হয় ভালো হয়নি না? মিজান সাহেব কিছু বললেন না, অন্য মনস্ক হয়ে খেয়ে যাচ্ছিলেন। খেতে বসার আগে তার যে হাসি মুখ ছিল তা আর এখন দেখা যাচ্ছে না। রাবেয়া বেগমের রান্নার হাত অসাধারণ, চমৎকার রাঁধেন তিনি। তার নানি খুব ভালো রাঁধতে পারতেন। রাবেয়া বেগম নানির এই গুণটা পেয়ে গিয়েছেন। মেয়েদের দুটো জিনিস দিয়ে সহজে খুশি করা যায়, এর মধ্যে একটা হলো রান্নার প্রশংসা করা। মেয়েরা সবসময় চেষ্টা করে রান্নায় ভালো কিছু করে পরিবারের লোকদের প্রশংসা কুড়াতে। মিজান সাহেব স্ত্রীর রান্নার প্রশংসা করতে কখনো কার্পণ্য করেন না। রান্না মোটামুটি মানের হলেও বলেন চমৎকার হয়েছে, বেমালুম ধরনের স্বাদ পাচ্ছি, মনে হচ্ছে প্লেট সহ খেয়ে ফেলি। কিন্তু আজ আর কিছু বললেন না। বিষণ্ণ মনে খাওয়া শেষ করে হাত ধুয়ে ফেললেন। কাজের মহিলা বধুর মা আজ আসেনি। রাবেয়া বেগম থালাবাটি গুছিয়ে স্বামীর জন্য বিছানা গোছাতে ঘরে চলে গেলেন। মিজান সাহেব উঠলেন না, খাওয়া শেষ করেও ওখানেই বসে রইলেন। একটা বিষয় তাকে হঠাৎ নাড়া দিল। যে জিনিস কখনো তিনি ভাবেননি সেটাই এখন ভাবতে হচ্ছে। তার ভাবনায় একটা বিষয় কেবল ঘুরছে, তিনি কি তবে ভুল করছেন? ধর্মীয় ধ্যান ধারণার পরিবর্তন ঘটিয়ে ফেলবে এজন্য কি তিনি তার মেয়েকে কলেজে পড়াচ্ছে? আহসান প্রকাশনা প্রতিষ্ঠান কথামালার শোরুমে বসে আছে। বিশাল শোরুম, 20-25 জন কর্মচারী দিন রাত খেটেও বেচা বিক্রি করে কুলাতে পারছে না। চারিদিকে থাই অ্যালুমিনিয়ামের গ্লাস দিয়ে ঘেরা একটা এসি রুমে বসে প্রতিষ্ঠানের মালিক জামান সাহেবের ব্যবসার তদারকি করেন। জামান সাহেব ছোটখাটো চেহারার একজন মানুষ। সবসময় মার দেওয়া সাদা সুতি কাপড়ের পাঞ্জাবি এবং সাদা লুঙ্গি পরেন। সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি পুরাতন ঢাকাইয়াদের খানদানি পোশাক। জামান সাহেবের বাড়ি পুরান ঢাকায় না, তিনি নোয়াখালীর মানুষ। মাথায় বড় লোকদের মতো টাক, চেহারায় একটা সুখী সুখী ভাব আছে তার। জামান সাহেব মেজাজ গরম করে কর্মচারীদের সঙ্গে হইচই করছেন।
মেজাজ গরম করার যথেষ্ট কারণও রয়েছে। আজকে তার বড় ধরনের একটা লস হয়ে গিয়েছে। তার দোকানে বিপুল রায় নামে এক ছেলে কাজ করত। ওর কাজ ছিল ব্যাংকের টাকা জমা দেওয়া এবং উত্তোলন করা। তাকে 12 লাখ টাকা দিয়ে ব্যাংকে পাঠানো হয়েছিল। টাকা নিয়ে বিপুল রায় উধাও হয়ে গেছে। জামান সাহেব বললেন, তার কাণ্ডটা দেখেছেন আহসান সাহেব? হিন্দু ছেলে, বাপ নাই, বিশ্বস্ত মনে করে মায়া করে জায়গা দিয়েছিলাম। এই ছেলে যে এইভাবে বুকে ছুরি মারবে কে জানতো? আহসান লক্ষ্য করল জামান সাহেব তাকে এই প্রথম নাম ধরে ডাকলেন। আহসানকে তিনি ডাকেন মাওলানা সাহেব বলে। নাম ধরে ডাকার নিশ্চয়ই কারণ আছে। মানুষ যখন কারো সহানুভূতি আশা করে তখন আন্তরিক হওয়ার চেষ্টা করে। নাম ধরে ডাকলে আন্তরিক হওয়ার পথটা সুগমন হয়। জামান সাহেব এই বিপদের মুহূর্তে সহানুভূতি আশা করছেন। তিনি চাচ্ছেন কেউ তার পিঠে হাত রেখে বলুক, থাক জনাব, দুঃখ করে আর কি করবেন, যেটা চলে গেছে সেটা চলে যাওয়ারই ছিল, দুঃখ করবেন না প্লিজ। আহসান বলল, কবে ঘটল এই ঘটনা? আজকেই দুপুর 2টার সময়। আমি ওকে টাকা বুঝিয়ে দিয়ে বাসায় গেলাম লাঞ্চ করতে। এসে শুনি ব্যাংক থেকে বিপুল ফিরে নাই। ফোন করলাম, ওর ফোন বন্ধ। কি কাণ্ড বলেন তো? পুলিশে খবর দিয়েছেন? দিয়েছি। ওদের উপর ভরসা করতে পারছি না ভাই। নিজের বিশ্বস্ত লোকই যেখানে বেইমানি করলো, সেখানে অন্যের উপর ভরসা করে কি করে বলুন? আহসান বুঝতে পারছে না কেন এমনটা হলো। জামান সাহেব কি তাহলে তার ধন সম্পদের জাকাত ঠিকমতো পরিশোধ করেন না? হিসাব নিকাশ করে জাকাত দিলে তো এমনটা হওয়ার কথা না। জামান সাহেব বিরাট সম্পদের মালিক। বইয়ের শোরুম ভাড়াই নয়, তার নিজস্ব কেনা। নিজস্ব পেন্টিং প্রেস ছাড়াও ঢাকার বাইরে তার কয়েকটা শোরুম আছে। সব মিলিয়ে 50-60 কোটি টাকার মালিক তিনি। 60 কোটি টাকার জাকাত আসে প্রায় 15 লাখ টাকা। দেশে এমন অনেক পয়সাওয়ালা আছে, 15 লাখ টাকা জাকাত দিতে হবে শুনলে যাদের বুক কেঁপে ওঠে। জামান সাহেবও কি এই ধরনের পয়সাওয়ালাদের পর্যায়ে পড়েন কিনা কে জানে। যদি তাই হয় তবে এখনো তার আরো 3 লাখ টাকা বিপুল রায়দের হাতে যাওয়া বাকি আছে। আর যদি এই পর্যায়ে না পড়েন তাহলে অন্য কোনো দিক দিয়ে 15 লাখ টাকা ঠিকই তার কাছে চলে আসবে। কারণ উপরওয়ালার হিসাব কিতাব পুরোটাই নির্ভেজাল। তার হিসেবে তিনি যার্রা পরিমাণও ভুল করেন না। আহসান বিপুল ছেলেটাকে এর আগেও কয়েকবার এই দোকানে দেখেছে। ভোলা ভালা চেহারার ছেলে, ভাজা মাছ উল্টে খেতে না জানার মতো চেহারা। ভাজা মাছেও তো কাঁটা থাকে। ছেলেটাকে দেখে আহসানের মনে হতো এই ছেলে কাঁটা বেছে দিলেও ভাজা মাছ উল্টে খেতে পারবে না। আহসান একদিন দেখলো দোকানের অন্যান্য কর্মচারীদের সাথে কি নিয়ে যেন বিপুলের কথা কাটাকাটি চলছে। বিপুল ওদের সঙ্গে কথাই পারছে না। বারবার সে বলছে, আমি মাইনর পার্সন তো, আপনারা মেজরিটি, তাই যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন দাদা। বিপুল ওদের সঙ্গে সুবিধে করতে না পেরে জামান সাহেবের কাছে নালিশ দিয়ে গেল।
বিনয়ে গলে গিয়ে সাধু ও চলতি ভাষার চাল ডাল একত্র করে বলল, স্যার আমি আর পারছি না, ওরা আমাকে দেখতেই পারে না। অনুগ্রহ করিয়া আমাকে বিদেয় করিতে জনাবের আজ্ঞা হয়। জামান সাহেব বললেন, কি হয়েছে বিপুল? ওরা বলিতেছে আমি নাকি চুরি করিয়া বই বিক্রি করে ফেলেছি। বলুন জনাব, এগুলো কি সহন করা যায়? জামান সাহেব বললেন, বিপুল, তোমার সমস্যা একটাই, কোনো কিছু স্বাভাবিকভাবে নিতে পারো না। আমি তো তোমাকে বিশ্বাস করি নাকি? কে কি বলল তাতে মাথা ঘামানোর কিছু আছে? বাদ দাও এসব। বিপুল কাঁদো কাঁদো গলায় বলল, স্যার ওরা আমাকে তস্কর বানানোর পয়তারা করিতেছে, আর আপনি ওদের আশকারা দিতেছেন। আসলে আমি মাইনর পার্সন তো, সবাই এখানে মেজরিটি, আপনিও মেজরিটিদের সমর্থন করছেন স্যার। আহসান ভেবে পায় না, যে ছেলে নিজেকে মাইনর পার্সন ভাবে সে আবার 12 লাখ টাকা নিয়ে ভেগে যাওয়ার সাহস করে কিভাবে। কথামালা থেকে পেমেন্ট নিয়ে বের হয়ে আহসান ওর মোটর বাইকে উঠতে যাবে, তখনই জহির এসে কোথা থেকে যেন উদয় হলো। আহসান ভূত দেখার মতো চমকে উঠতে গিয়েও উঠল না, কারণ জহিরকে দেখে ঠিকমতো চমকালেও মুশকিল। বলে বসবে, কি রে বন্ধুকে দেখে চমকে গেলি দেখছি, বুঝেছি তুই চাস না তোর সঙ্গে আমার দেখা হোক। আহসান বলল, তুই এখানে আমাকে ফলো করতে করতে এখান পর্যন্ত চলে এসেছিস নাকি? জহির বলল, কি বলিস, তোকে ফলো করব কেন? এমনিতেই এসেছি, একটা কাজ ছিল এদিকে, তোকে দেখে ভাবলাম হাই হ্যালো করি, এই আর কি। আহসান জিজ্ঞাসা করলো না এখানে তোর কি কাজ, কারণ ও ভালো করেই জানে জহিরের এদিকে কোনো কাজ নেই, নিশ্চয় টাকা পয়সা চাওয়ার ধান্দায় ওর পিছু পিছু এসেছে। আহসান বলল, ও আচ্ছা, তো কি অবস্থা তোর, খবর ভালো তো? খবর ভালোই দোস্ত, তোর সঙ্গে আমার কথা আছে। হুম, জানি তো, কথা আবার না থাকে কিভাবে। চল কোনো হোটেলে বসে খেতে খেতে কথা বলি, আমার খুব খিদে পেয়েছে। আহসান পুরান ঢাকায় এই দিকটার দিকে এলে সুযোগ পেলেই কাচ্চি বিরিয়ানির স্বাদ নেওয়ার চেষ্টা করে। কাচ্চি বিরিয়ানি অনেক জায়গায় খাওয়া হয়েছে, কিন্তু পুরান ঢাকায়দের মতো কেউ এই জিনিস ভালো রান্না করতে পারে না। কাচ্চি বিরিয়ানির স্বাদের পেছনে মূল ভূমিকা পালন করে এর মশলাপাতি। মশলা কম বেশি হলেই জিনিসটা বেমজার হয়ে যায়। কখন কোন মশলা ব্যবহার করতে হবে এটা একমাত্র ঢাকাইয়া বাবুর্চিরাই ভালো বোঝে। পুরান ঢাকার নান্না হাজির বিরিয়ানির কথা শোনেনি এমন মানুষ কমই আছে। নান্না হাজির বিরিয়ানির নিয়মটা বড় অদ্ভুত। এরা প্রতিদিন 5 ডেক বিরিয়ানি রান্না করবে, বসে খাওয়ার সুযোগ নেই। কাঁঠাল পাতার ডোঙ্গায় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বাসায় নিয়ে গিয়ে খেতে হবে। 5 ডেক বিক্রি শেষ, ব্যাস দোকান বন্ধ।
এরপর হাজার কান্নাকাটি করেও কাজ হবে না। যত চাহিদাই থাক, সেদিন আর কোনো রান্নাই হবে না। কাচ্চি বিরিয়ানি ঢাকাইয়াদের বাপদাদার ঐতিহ্য। পরদাদা, দাদা, বাবাদের যুগ শেষ করে এখন সন্তানদের পর্যন্ত এসে এর স্বাদ থমকে আছে। আহসানের ধারণা, সন্তানদের যুগ শেষ হয়ে গেলে আগের মতো সে স্বাদ আর পাওয়া যাবে না। এরপর আসবে নাতি নাতকুর জেনারেশন। এরা হবে একটা নতুন পৃথিবী চাই এ বিশ্বাসী। পুরানো জিনিস এরা ধরে রাখতে চাইবে বলে মনে হয় না। আহসান জহিরকে নিয়ে একটা হোটেলে ঢুকে খাবারের অর্ডার দিল। জহির বলল, দোস্ত, আমার কিছু টাকা লাগবে, বেশি না, হাজার দশেক হলেই হবে। আহসান বলল, 10,000 টাকা দিয়ে কি করবি? আর বলিস না, তোর ভাবির চাহিদার শেষ নেই। তুই কি ভেবেছিস শিক্ষিত মেয়ে? সে অনেক কিছু জানে। সে জানে শুধু দুটো শব্দ, নাই এবং আনো। এছাড়া তার মুখে আর কোনো শব্দ নাই। আচ্ছা কি বলে জানিস? বলে আমার দুটো জামদানি শাড়ি লাগবে। আজব, মানুষ যেখানে একটাই পায় না, তোর সেখানে দুটো শাড়ি দিয়ে কি দরকার? আহসান বলল, ঠিকই তো আছে। কি ঠিক আছে? ভাবির কথা তো ঠিকই আছে, লাগলে তোর কাছেই তো বলবে। ঠিক বেঠিক পরে বুঝবো। পকেট খালি যাচ্ছে দোস্ত, 10-12 হাজার যা পারিস দে, তোকে আগামী মাসে শোধ দিয়ে দেব। আহসান বলল, না, তোকে আমি আর একটা টাকাও দিতে পারবো না। তুই এ পর্যন্ত কত টাকা ধার নিয়েছিস সে খবর আছে? তোর সব টাকা আমি ফেরত দিয়ে দেব, একটা কানা করিও বাকি রাখবো না, দেখিস। আর দেখতে হবে না, কোনো টাকা নেই। বিরিয়ানি খাওয়াতে এনেছি, খেয়ে দে বিদায় হ। জহির বলল, দোস্ত চিনলি না আমাকে, কয়টা দিন যেতে দে। আমার সাথে দেখা করতে হলে ভিজিটিং কার্ড দেখিয়ে আগে দারোয়ানের পারমিশন নেওয়া লাগবে। কেন পারমিশন নিতে হবে কেন? কি এমন রাজকার্যে হাত দিতে যাচ্ছিস? নতুন একটা ব্যবসার কাজে হাত দিতে যাচ্ছি, ব্যবসাটা জমতে দে, এরপর খালি টাকা আর টাকা। আহসান বলল, নতুন কি ব্যবসা বল? বলছি, তার আগে টাকাটা দে। উফ, আবার সেই টাকা? তোকে না বলেছি আমার থেকে গুনে গুনে 100 হাত দূরে থাকবি? দূরে থাকতাম যদি তুই আমার বন্ধু না হতি। তুই তো আমার বন্ধু, তাই না? নাকি না? আহসান হেসে ফেলল, পকেট থেকে মানিব্যাগ বের করতে করতে বলল, এই কিন্তু শেষ, এরপর চাইলে কিন্তু আর পাবি না। এরপর দিবি কিভাবে? মানে আমাকে কি বেকুব ভেবেছিস? এরপর তো আমি আর নেবই না, তোকে শুধু দিয়েই যাব। আহসান বলল, বেকুব ভাবার কি আছে, তুই তো বেকুবই। বেকুব না হলে কি কেউ যৌতুক নিয়ে বিয়ে করে? জহির চেহারা করুণ করে দুঃখিত গলায় বলল, তুইও যৌতুকের খোঁটা দিলি, হায় কপাল।
আহসান নরম গলায় বলল, হ্যাঁ দিলাম। তুই আমার স্কুল লাইফের বন্ধু বলেই তোর উপর আমি এই দাবিটা খাটাই। কেন খাটাবো না? গ্রাজুয়েশন করেছিস, একটা ভালো চাকরি করতে পারতিস। এরপর তাবলিগে গিয়ে তুই নিজেকে দিনদার হয়ে একটা দিনদার মেয়েকে বিয়ে করতে পারতিস। তা না করে করেছিস উল্টোটা। আবার সে আল্ট্রা মডার্ন বইয়ের বাপের বাড়ি থেকে মোটা টাকা যৌতুক নিয়েও বসে আছিস কেন? বউকে নিজের উপার্জিত পয়সায় ভরণ পোষণ দিতে পারতিস না? একটা কাজও তো ঠিক করিসনি। ভাবি বেচারির উপর দোষ দিয়ে লাভ কি? গোড়ায় গলতটা তো তুই করেছিস। জহির চোখ বন্ধ করে আহসানের কথাগুলো শুনল। এরপর বুক টান করে বলল, প্রবলেম নেই, যৌতুকের টাকায় ব্যবসা করে ওদের টাকা ওদেরকে ফেরত দিয়ে দেব, ব্যাস ঝামেলা ফিনিশ। ঝামেলা তো ফিনিশ করতে পারছিস না। গত 1.5 বছর ধরেই শুনে আসছি ব্যবসা করবি, কোথায় তোর ব্যবসা? আমি তো তোর দুই চাপাবাজ ঠোঁটের মাঝখানে ছাড়া আর কোথাও সেই ব্যবসাটা দেখতে পাচ্ছি না। জহির আর কোনো কথা বলছে না। চেহারা করুণ করে গালের মাংস থুতনির দিকে ঝুলিয়ে দেয়ালের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে ওকে দেখলে যে কারো মায়া লাগবে। আহসানেরও লাগছে, কিন্তু করার কিছু নেই। কথাগুলো ওর শোনার দরকার ছিল। কেউ তো ওকে শুধরে দেবে না। জহিরের বাবা মা গত হয়েছেন অনেক আগেই। ভাইয়েরা যে যার মতো সংসার পেতে দিব্যি আছে। ছোট ভাইকে নিয়ে ভাবার মতো ওদের হাতে সময় কোথায়? বিয়ারা টেবিলে খাবার দিয়ে গেছে। জহির কিছুই খাচ্ছে না। টেবিলে সামান্য পানি পড়েছিল, সেটা দিয়ে কিছুক্ষণ আঁকিবুকি করে টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। আহসান বলল, কিরে উঠলি কেন? না খেয়ে কোথায় যাচ্ছিস? জহির কিছু বলল না, বাইরের দিকে হাঁটা দিল। আহসান এগিয়ে গিয়ে বলল, কিরে চলে যাচ্ছিস নাকি? কথাগুলো বলায় রাগ করেছিস? রাগ করিস না, তোর ভালোর জন্যই বলেছি। যাস না, খাবারটা খেয়ে তারপর টাকাটা নিয়ে যা। জহির বলল, না দোস্ত, টাকা লাগবে না। জহিরকে আটকানো গেল না। সে না খেয়ে রিকশায় উঠে চলে গেল। আহসানের মন খারাপ হয়ে গেল। ওকে হয়তো একসঙ্গে এতগুলো কথা বলা ঠিক হয়নি। আহসানেরও খেতে ইচ্ছে করলো না। সে ক্যাশ কাউন্টারে খাবারের বিল চুকিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনবো। আশা করি সকলের এই ঘটনাটা ভালো লাগতেছে। সবাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্ব আরো চমৎকার হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।